সচিবালয় আগুন দেন নাই, ক্ষমতায় এসে সচিবালয়ের নিরাপত্তা দিতে পারেন নাই, জনগণকে তো শেষ করে ফেলেছেন। ক্ষুধার্ত জনগণের কান্নাকে ভয় করুন। আমি আবার বলছি, এই সচিবালয় যারা বসে আছেন, যমুনায় যারা তালবাহানা করছেন, ভয় করুন, মানুষের কান্নাকে ভয় করুন। দিন বদলাবে, দিন বদলাবে। আমরা এই জবাব এখানেই দিয়ে গেলাম, আগামীতে তো আপনারা মির্জাফরি, এটা তো ইতিহাস বলবে, এটা ইতিহাস বলবে। আপনারা মনে আছে মীরজাফরের মৃত্যু কিভাবে হয়েছিল? মীরজাফরের চারিপাশে যারা ছিল তাদের মৃত্যু কিভাবে হয়েছিল? মীরজাফরের সমর্থনকারীদের মৃত্যু কিভাবে হয়েছিল? আপনারা আমাদের কান্নাকে ভয় করেন। আপনাদেরকে অনুরোধ জানাই, আমাদের চিৎকারকে ভয় করেন। আপনাদেরকে অনুরোধ জানাই, মানুষের কান্নাকে ভয় করেন। আপনাদের অনুরোধ জানাই, মসজিদের ভিতরে জুতা জুতা লাঠি দিয়ে পিটাপিটি করে মসজিদের সম্মান নষ্ট করাকে ভয় করেন। আপনাকে অনুরোধ জানাই, অসংখ্য মাজার ভেঙে দিয়েছেন, সেই অভিশপ্ত জীবনকে ভয় করেন। ভয় করেন আল্লাহর ওলির সাথে বেয়াদবি করলে যা হবে সেটাকে ভয় করেন। আমরা ছেড়ে দেওয়ার জন্য রাস্তায় নামি নাই। আমি যেই জন্য আপনারা আমাকে ডেকেছেন, আমি আজকে 7 দিন ধরে ঘুমাই না, আমাকে মাফ করবেন। আগামীতে আমি আপনাদের সাথে থাকব। আমরা দরকার হলে আমার প্রতিষ্ঠানের সাথে আপনারা যৌথভাবে কাজ করবেন। আমি কিভাবে কি করতে হবে আমি আপনাদের সাথে ইনশাল্লাহ থাকবো। আমার হিউম্যান এইড ইন্টারন্যাশনাল এবং অন্যান্য মানবাধিকার এবং সামাজিক সংগঠনগুলো আপনাদের সাথে যত থাকে আমি চেষ্টা করব। সেটা নির্ভর করে আপনাদের ইচ্ছার উপর, সেটা নির্ভর করে আপনাদের ভালোবাসার উপর, সেটা নির্ভর করে আপনাদের জ্ঞানের উপর। সেই আন্দোলন কখনোই সফল হবে না যদি সেটা জ্ঞানের সাথে না হয়। কখনোই মনের ভুলেও কাউকে বাজে ভাষায় গালি দিবেন না। আমরা আমাদের অধিকারের জন্য সর্বোচ্চ লড়াই করব, কিন্তু কাউকে বাজে কথা বলবো না, কাউকে দুঃখ দিব না। কিন্তু যারা ক্ষমতা লুটে নিয়েছেন, ক্ষমতাকে ধ্বংস করেছেন, দেশ ধ্বংস করার জন্য যদি আগস্টের জন্ম হয়, তাহলে এমন আগস্ট বাংলাদেশে আর কোনোদিন সৃষ্টি হবে না। এমন বিশ্বাস বাঙালি জাতি আপনাদের আর করবে না। কিন্তু দুঃখের বিষয়, যেই সর্বশ্রেষ্ঠ ক্ষতিটা হলো, আগামী দিনে ভালো মানুষের আন্দোলন ও দেশের মানুষ ভালো চোখে দেখবে না। আপনারা দেশটাকে এতটাই নষ্ট করেছেন, মানুষের কান্নাকে, কান্নার কোনো মূল্য আর মানুষের কাছে থাকবে না। আমার দেশের সমস্ত মানবাধিকারকে আপনারা ধ্বংস করেছেন। আমি কতগুলো স্কুল